Switzerland, Italy, Korea, Japan, Philippines, Thailand, USA 20+ কান্ট্রির প্রায় 200+ brand and 5000+ product নিয়ে দীর্ঘ 14 বছর ধরে রেলুমিন্স অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আপনাদের দোরগোড়ায় 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার জন্য। সো আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটি ডিরেক্ট ইম্পোর্টেড ফ্রম ইতালি। আপনারা যারা চাচ্ছেন ফেস এবং বডি স্কিন কালারটাকে একই টোনে আনতে, যারা চাচ্ছেন আপনার বর্তমানে যে স্কিন কালার বা টোন বা টেক্সচারটা আছে সেটাকে ইনক্রিজ করে বাড়িয়ে 5 to 8 shades পর্যন্ত আপনার শেডটাকে বা আপনার টোনটাকে বৃদ্ধি করতে, পাশাপাশি আপনারা যারা চাচ্ছেন আপনার ফেস এবং বডির স্কিন কালারকে একই টোনে আনতে, আপনারা জানেন অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে বর্তমানে খুব জনপ্রিয় ট্রিটমেন্ট হচ্ছে Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট। আর আজকে Glutathione ইনজেকশন ট্রিটমেন্টের একটি মিডিয়াম রেঞ্জের পাওয়ারের Glutathione ট্রিটমেন্ট বক্স দেখাবো, যেটি ইউজ করে আপনি আপনার স্কিন টোনটাকে ইনক্রিজ করতে পারছেন, Anti-aging ইফেক্ট পাচ্ছেন, পাশাপাশি আপনি কিন্তু আপনার যে বডি ইমিউন সিস্টেম আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, সেগুলোকেও বাড়িয়ে নিতে পারছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। আজকে আমি কলাবাগান ব্রাঞ্চে চলে এসেছি আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে ডিরেক্ট ইতালি থেকে ইম্পোর্টেড গ্লুট্যাক্স ব্র্যান্ডের 20 লাখ GX পাওয়ারের DualNA Premium Recombined Cell technology use করে ক্রিয়েট করা এই চমৎকার Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি। দেখতে পাচ্ছেন বিউটিফুল প্যাকেজিং এ এবার গ্লুট্যাক্সের 20 লাখ পাওয়ারের যে ট্রিটমেন্ট বক্সটি আছে সেটা কিন্তু আপনাদের জন্য চলে এসেছে। আর এটি তো মেড ইন ইতালির প্রোডাক্ট। টোটাল ফুল বক্সে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 10টা সেশন, যেটা ইজিলি আপনার কিনা একটা 2.5 মাসের কোর্স হয়ে যাবে। অ্যাজ আমরা প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন ট্রিটমেন্ট দিতে বলি, মিনিমাম কন্টিনিউ করতে বলি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটু ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। সো গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে স্কিন টোনকে 5 to 8 shades অব্দি ইনক্রিজ করে দিতে পারছে। পাশাপাশি এটি আমাদের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma and freckles এর প্রবলেম আছে রিমুভ করে কিন্তু একটি clearer, fairer, brighter skin provide করছে। বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, Anti-aging প্রসেসকে অ্যাক্টিভেট করে দেওয়ার মাধ্যমে একটা এজলেস স্কিন আপনাকে পেতে হেল্প করছে, যাতে আপনার রিয়েল এজটা বোঝা না যায়। স্কিন দেখে মনে হয় 14-15 বছর বয়সেই আপনার বয়সটা আটকে গেছে। সো 18+ ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা ফুল বডিকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, আর যারা অলরেডি Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট নিয়েছেন ছোট পাওয়ার লাইক হাজারের ঘরে, আপনারা চাচ্ছেন এখন মাইগ্রেট করে একটা মিডিয়াম পাওয়ার লাইক লাখের ঘরের পাওয়ারে উত্তীর্ণ হইতে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন গ্লুট্যাক্স ব্র্যান্ডের 20 লাখ GX পাওয়ারের এই Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি।